নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবর না দেখা মানেই অনেক কিছু মিস করা। আজ 5ই ফেব্রুয়ারি বুধবার ঝটপট 10টা খবরের প্রথমেই থাকছে রাজ্যের খবর। সরস্বতী পুজোর অনুষ্ঠান ঘিরে তীব্র বচসার সাক্ষী থাকল পশ্চিম বর্ধমানের অন্ডাল। মঙ্গলবার রাতে সরস্বতী পুজোর অনুষ্ঠান ঘিরে বচসা ও মারপিটের জেরে জখম হয়েছেন কমপক্ষে চারজন। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যেসব খবর থাকছে সেগুলো হলো, আজ শুরু হয়েছে দুদিনের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, 40টা দেশের 200 জন প্রতিনিধি সহ 5000 জন বিশিষ্ট মানুষ অংশগ্রহণ করবেন এই সম্মেলনে। সোমবার সিপিআইএমের 23তম কোচবিহার জেলা সম্মেলনে যোগ দিতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, আইপ্যাক নয়, তৃণমূলকে পিছন থেকে পরিচালনা করছে আরএসএস। দক্ষিণ 24 পরগনার গোসাবায় চলন্ত নাগরদোলা থেকে ছিটকে পড়ে মৃত্যু হয়েছে এক তরুণীর। একসঙ্গে লাইনে কাজ হবে বলে ফেব্রুয়ারিতে 8 দিন বন্ধ থাকবে হাওড়া এবং শিয়ালদা মেট্রো, ফলে যাত্রী ভোগান্তির আশঙ্কা থাকছেই। দলীয় শৃঙ্খলার কোপ কি শুধু তৃণমূলের নেতাদের ঘাড়েই? তৃণমূলের অভিনেতা প্রতিনিধিদের ক্ষেত্রে ছাড় কেন? রচনা বন্দ্যোপাধ্যায়, শত্রুঘ্ন সিনহাদের নিয়ে প্রশ্ন তৃণমূল দলেই। পদপিষ্টের লাশে দূষিত হয়েছে মহাকুম্ভ। জয়া বচ্চনের এই রকম বিস্ফোরক অভিযোগে কি বলেছেন বিজেপি সাংসদ হেমা মালিনী, জেনে নিন। 205 জন অবৈধ অভিবাসী ভারতীয়কে নিয়ে অমৃতসরে নেমেছে মার্কিন সেনার বিমান। মঙ্গলবার টেক্সাস থেকে উড়েছিল বিমানটা। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই আমেরিকায় থাকা অবৈধবাসী ভারতীয়কে পাঠানো শুরু করেছেন ভারতে। সৌদি আরব বলেছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক করবে না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধ শেষ করতে পুতিনের সঙ্গে আলোচনায় বসতে তিনি রাজি রয়েছেন। সুইডেনের মধ্যাঞ্চলীয় শহর ওরেব্রোর একটা স্কুলে বন্দুকধারীর গুলিতে অন্তত 10 জন নিহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, মঙ্গলবার রাজধানী স্টকহোমের 200 কিলোমিটার পশ্চিমে প্রাপ্তবয়স্কদের রিসবার্স্কা মাধ্যমিক বিদ্যালয় ক্যাম্পাসে এই হামলার ঘটনা ঘটে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। সরস্বতী পুজোর অনুষ্ঠান ঘিরে তীব্র বচসার সাক্ষী বর্ধমানের অন্ডাল। মঙ্গলবার রাতে সরস্বতী পুজোর অনুষ্ঠান ঘিরে বচসা ও মারপিটের জেরে জখম হয়েছেন কমপক্ষে চারজন। আহতরা ছুরিকাঘাত হয়েছেন বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রের খবর, গত মঙ্গলবার অন্ডাল থানার নবকাজরা কুর্মিপাড়ায় সরস্বতী পুজো উপলক্ষে ছোটদের জন্য বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কে অতিথি হবেন তাই নিয়েই শুরু হয় বচসা। ধারালো অস্ত্র নিয়ে চলে আক্রমণ। ছুরিকাহত হন চারজন ব্যক্তি।
জানা গিয়েছে, পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অতিথি হিসাবে আমন্ত্রিত ছিলেন রাজকুমার নামে এক ব্যক্তি। মূলত তাকে কেন্দ্র করেই হয় ঝামেলার সূত্রপাত। স্থানীয় সাহিল সিং, যোগিন্দর প্যাটেল, সানি সিংরা রাজকুমারকে অতিথি করা নিয়ে আপত্তি তোলেন, এমনকি তাকে এলাকা ছেড়ে চলে যাওয়ার হুমকিও দেয় বলে অভিযোগ। কিন্তু রাজকুমার ও পুজো উদ্যোক্তারা এতে রুখে দাঁড়ায়, আর সেই জন্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আজ শুরু হয়েছে দুদিনের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। সেখানে আমন্ত্রিত ভুটানের রাজা থেকে দেশ বিদেশের বড় বড় শিল্পপতি, রাষ্ট্রদূতরা উপস্থিত রয়েছেন। মঙ্গলবার বাণিজ্য সম্মেলনের প্রাক দিনে চা চক্রে যোগ দেওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, 40টা দেশের 200 জন প্রতিনিধি সহ 5000 জন বিশিষ্ট মানুষ অংশগ্রহণ করবেন এই সম্মেলনে। 25টা দেশের রাষ্ট্রদূত যোগ দেবেন। ইতিমধ্যেই মঙ্গলবার সন্ধ্যের চা চক্রে তাদের মধ্যে অনেকেই এসে পৌঁছেছেন। সম্মেলনের আগের দিন ইকো পার্কে আয়োজিত এই চা চক্রে মুখ্যমন্ত্রী অতিথিদের সঙ্গে আলাপ পর্ব সেরে নিয়েছেন। সোমবার সিপিআইএমের 23তম কোচবিহার জেলা সম্মেলনে যোগ দিতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, আইপ্যাক নয়, তৃণমূলকে পিছন থেকে পরিচালনা করছে আরএসএস। মোহাম্মদ সেলিম আরও বলেছেন, শাসক দলের নেতারাই বলেছেন টাকা নিয়ে তৃণমূল নেতা থেকে এমএলএ, এমপি ঠিক করা হয়, কিন্তু এত টাকা আসছে কোথা থেকে? প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন নোটবন্দির পর 20,000 টাকার বেশি লেনদেন করা যাবে না, তাহলে মন্ত্রীদের খাটের তলা থেকে কোটি কোটি টাকা বের হচ্ছে কি করে? তৃণমূলের মন্ত্রী থেকে পঞ্চায়েত প্রধানদের কাছে এত টাকা আসছে কি করে? রাজ্যে গরিব মানুষদের টাকা লুট করে তৃণমূলের নেতাদের কাছে জমা হচ্ছে। চলন্ত নাগরদোলা থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো একজন তরুণীর। গতকাল মঙ্গলবার রাতে মর্মান্তিক এই ঘটনাটা ঘটেছে দক্ষিণ 24 পরগনার গোসাবার কুমিরমারি এলাকায়। আজ বুধবার ভোরে স্থানীয় হাসপাতালে তার মৃত্যু হয়েছে। মৃতের নাম সায়ন্তনী মণ্ডল। স্থানীয় সূত্রে খবর, কুমিরমারি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এলাকায় 5 দিনের জন্য একটা মেলার আয়োজন করা হয়েছিল। চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠানও। সাধারণ মানুষের পাশাপাশি উপস্থিত ছিলেন কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্ব। গতকাল মঙ্গলবার রাতে এই তরুণী মেলায় যান। সেখানে তিনি বিদ্যুৎ চালিত নাগরদোলায় ওঠেন, কিন্তু আচমকা চলন্ত সেই নাগরদোলা থেকে তিনি ছিটকে নিচে পড়ে যান। গুরুতর জখম অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে কলকাতার একটা বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়, আর সেখানেই তার মৃত্যু হয়েছে। একসঙ্গে লাইনে কাজ হবে বলে ফেব্রুয়ারিতে 8 দিন বন্ধ থাকবে হাওড়া ও শিয়ালদা মেট্রো। ফলে যাত্রী ভোগান্তির আশঙ্কা থেকেই যাচ্ছে। চলতি মাসে 8 দিন বন্ধ থাকবে শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর 5 অর্থাৎ গ্রিন লাইন 1 এবং হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড গ্রিন লাইন 2 পর্যন্ত মেট্রো পরিষেবা, এমনই জানিয়েছেন কলকাতার মেট্রো রেল কর্তৃপক্ষ।
কবে কবে ওই লাইনে মেট্রো চলাচল বন্ধ থাকবে তাও জানানো হয়েছে। 13 থেকে 16ই ফেব্রুয়ারি এবং 20 থেকে 23শে ফেব্রুয়ারি দু দফায় শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর 5 এবং হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড লাইনে মেট্রো চলাচল পুরোপুরি বন্ধ থাকবে। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড হোক বা শিয়ালদা থেকে সেক্টর 5, প্রতিদিন এই দুটো শাখায় প্রচুর মানুষ যাতায়াত করেন। অনেকেই সড়কপথ ছেড়ে এখন মেট্রো পথে অভ্যস্ত হয়ে উঠেছেন। 1 লক্ষের বেশি মানুষ প্রতিদিন এই দুই লাইনে যাতায়াত করেন। 8 দিন মেট্রো বন্ধ থাকায় যাত্রী ভোগান্তির আশঙ্কা তৈরি হয়েছে। পদপিষ্টের লাশে দূষিত হয়েছে মহাকুম্ভ। জয়া বচ্চনের এই রকম বিস্ফোরক অভিযোগে কি বলেছেন বিজেপি সাংসদ হেমা মালিনী? সম্প্রতি মৌনী অমাবস্যার মাঝরাতে মহাকুম্ভে মহাবিপর্যয় ঘটে। পুণ্য স্নানের জন্য প্রয়াগরাজে গিয়ে পদপিষ্ট হয়ে প্রাণ হারাতে হয় বহু মানুষকে। মহাকুম্ভের সেই বিপর্যয় নিয়েই বিস্ফোরক সমাজবাদী পার্টির সাংসদ জয়া বচ্চন। তার অভিযোগ, কুম্ভে মৃতদের দেহ জলে ভাসিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে দূষণ ছড়াচ্ছে। প্রবীণ অভিনেত্রীর আরও মারাত্মক অভিযোগ, ভিআইপিদের জন্য আলাদা ব্যবস্থাপনা বরাদ্দ থাকলেও মহাকুম্ভে সাধারণ মানুষদের জন্য কোনো আয়োজনই নেই। জয়া বচ্চনের সেই মন্তব্যের পরেই মথুরার বিজেপি সাংসদ হেমা মালিনীর প্রতিক্রিয়া, মোটেই অত বড় ঘটনা নয়, বিষয়টাকে অতিরঞ্জিত করা হচ্ছে। ভারতের 205 জন বেআইনি অভিবাসীকে নিয়ে আমেরিকা থেকে রওনা দেওয়া মিলিটারি বিমান পৌঁছেছে ভারতে। পাঞ্জাবের অমৃতসর বিমানবন্দরে নেমেছে ট্রাম্পের সামরিক বিমান। যাত্রীদের জন্য খাবার এবং অস্থায়ী শৌচালয়ের বন্দোবস্ত করা হয়েছে বিমানবন্দরের টেকনিক্যাল এরিয়াতে। বেআইনি অভিবাসীদের তালিকায় রয়েছেন 25 জন মহিলা, 12 জন নাবালক এবং 79 জন পুরুষ। এছাড়াও বিমানে ভারতে এসেছেন 11 জন ক্রু এবং 45 জন মার্কিন আধিকারিক। আমেরিকা থেকে আসা এই বেআইনি অভিবাসীদের মধ্যে রয়েছেন একাধিক রাজ্যের বাসিন্দা। এর মধ্যে গুজরাটের 33 জন, হরিয়ানার 33 জন, পাঞ্জাবের 30 জন, উত্তরপ্রদেশের 3 জন, মহারাষ্ট্রের 3 জন এবং চণ্ডীগড়ের 2 জন। সৌদি আরব বলেছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক করবে না। ফিলিস্তিন রাষ্ট্রের বিষয়ে সৌদির কোনো দাবি নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন বক্তব্যের পর বুধবার 5ই ফেব্রুয়ারি এই ঘোষণা করেছে রিয়াদ। খবর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের। একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করে আসছেন ফিলিস্তিনিরা। স্বাধীন রাষ্ট্রের জন্য নির্মম অত্যাচারও সইতে হচ্ছে তাদের। এবার তাদের সেই সংগ্রামে একাত্মতা প্রকাশ করেছে সৌদি আরবও। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া বিকল্প কোনো প্রস্তাবে রাজি নয় রিয়াদ। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর যৌথ সংবাদ সম্মেলনের পর সৌদি আরব তার অবস্থান পুনর্ব্যক্ত করেছে। ডোনাল্ড ট্রাম্প সংবাদ সম্মেলনে বলেছেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করতে চায় এবং ফিলিস্তিনিদের প্রতিবেশী দেশগুলোতে সরিয়ে নিয়ে সেখানে পুনর্গঠন চালাবে, পরে তা বিশ্ববাসীর জন্য উন্মুক্ত করা হবে। পাল্টা জবাবে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, 1967 সালের আগের সীমানার ভিত্তিতে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে রিয়াদের অবস্থান অটল এবং অবিচল।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মঙ্গলবার ব্যতিক্রমী কাজ করলেন। তিনি জানিয়েছেন, এখনও পর্যন্ত যুদ্ধে 45,100 জন সেনা নিহত হয়েছেন আর আহতের সংখ্যা 3,90,000। জেলেনস্কি এদিন বলেছেন, 3 বছরে পা দিয়েছে এই যুদ্ধ, বহু মানুষের মৃত্যু হয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণ অপরিসীম। এই পরিস্থিতিতে যুদ্ধ বন্ধ করতে এবং সমাধান সূত্র খুঁজতে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসতেও রাজি। সুইডেনের মধ্যাঞ্চলীয় শহর ওরেব্রোর একটা স্কুলে বন্দুকধারীর গুলিতে অন্তত 10 জন নিহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, গতকাল মঙ্গলবার রাজধানী স্টকহোমের 200 কিলোমিটার পশ্চিমে প্রাপ্তবয়স্কদের রিসবার্গস্কা মাধ্যমিক বিদ্যালয় ক্যাম্পাসে এই হামলার ঘটনা ঘটে। পুলিশ বলছে, স্কুল ক্যাম্পাসে গুলিবর্ষণের ঘটনায় নিহত 10 জনের মধ্যে হামলাকারী বন্দুকধারীও রয়েছেন। তিনি একাই এই ঘটনা ঘটিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তবে এই গুলির ঘটনার উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং JakirHossain Shaikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ সবসময় থাকুন। ধন্যবাদ।